সালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো এই মাসে আপনারা যারা আমার কাছ থেকে এক মাসের বাচ্চাগুলা অর্ডার করছেন বা নিবেন, তাদের জন্য আর কি এই ভিডিওটা। অতএব প্রত্যেকটা খামারির জন্য, শীতে যারা মুরগি লালন পালন করবেন তাদের জন্য এখন যে টিপসগুলো আপনাদেরকে দিব সেটা হচ্ছে মুরগি ঝিমাইলে, শীতের সময় একটু মুরগি ঝিমাইতে পারে ঠান্ডা লাগলে পরে, এই ঠান্ডার ওষুধগুলা কি কি লাগবে এবং হিটের যে ব্যবস্থাটা আছে ওই ব্যবস্থাটা সম্পর্কে আপনারা মানে জানতে পারবেন। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু জায়গাও আপনারা মিস করবেন না। আর যারা কিছুই বুঝেন না বা এক মাসের বাচ্চাটা আমার কাছে নিছেন, দরকার হয় আমাকে আপনারা 24 ঘন্টা পর পর আমাকে আপডেট দিবেন, ফোন দিবেন যে ভাই কেমনে কি করব বইলা দেন, আমি বইলা দিব, ঠিক আছে? তো দেখতে থাকেন কেমনে কি করতে হবে। প্রিয় খামারি, আসলে ঠান্ডা লাগলে পরে বাচ্চাগুলা একটু অসুখ হতেই পারে, ঠান্ডা মানে জ্বর হইতে পারে বা ঝিমাইতে পারে, চুনা পায়খানা হইতে পারে। এই সমস্যার জন্য আপনারা যে ওষুধগুলো খাওয়াইবেন, আমি প্রথমে ওষুধের বিষয়টা বলতেছি, তারপরে হিটের বিষয়টা বলতেছি, ঠিক আছে? আর আমি এখনও বলি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি পুরো ভিডিও না দেখেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো এটা হচ্ছে সিপ্রো এ ভ্যাট, হ্যাঁ, সিপ্রোফ্লক্সাসিন 10, এই যে দেখেন এখানে। আর এটা হচ্ছে রেসপিরন, ঠিক আছে? আর এটা হচ্ছে এইচ ভ্যাট ট্যাবলেট, এটা স্কোয়ারের এইচ ভ্যাট ট্যাবলেট। এটা হচ্ছে তিনোটাই ওষুধই স্কোয়ারের, খুবই ভালো ওষুধ বানাইছে ওনারা। আর দেখেন সিপ্রো এ ভ্যাট, আপনার স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিতে পারেন। দেখেন এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে নেন। তো এটা যদি দেখেন যে আপনার বাচ্চাগুলো ঠান্ডা বা চুনা পায়খানা হইতেছে, তো সিপ্রো এ ভ্যাটের 1 ml ওষুধ 1 লিটারে ওই পানির সাথে আবার একটি ট্যাবলেট গুঁড়া করে আপনারা মিশাইবেন, ঠিক আছে? একটি ট্যাবলেট 1 লিটার পানিতে, আবার ওই ওষুধটাই আবার 1 ml 1 litre পানিতে, ঠিক আছে? তিনোটা ওষুধ একসাথে মিক্সচার করে আপনারা দুই বেলা চালাইবেন, সকালে এক বেলা চালাইবেন, দুপুরে একবার চালাইতে পারেন, ঠিক আছে? আবার যদি যে কোনো সময় দুই বেলা চালাইবেন, বা সকালে বা দুপুরে, ঠিক আছে? না হয় দুপুরে বা রাতে, যে কোনো দুই বেলা চালাইবেন। তো কোনটা কী কাজ আমি বলি আপনাদেরকে। এটা হচ্ছে জ্বরের জন্য বা ঠান্ডার জন্য কাজ করবে। আর এটা হচ্ছে আপনার, এটাও সেম, তবে এটা প্যারাসিটামলের কিছু কাজ করে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার শ্বাসকষ্টের জন্য বা ওই যে গলায় যদি কফ বা অন্য ধরনের কিছু বসে থাকে, ঠান্ডা বেশি লেগে যায়, তাহলে কিন্তু এটা দিতে হবে, ঠিক আছে? আর এটা অবশ্যই আপনারা দেখেন প্যারাসিটামল, এটা খাওয়াইলে কিন্তু অনেক উপকার পাবেন। আপনার যে পেটের যে সমস্যাগুলো, চুনা পায়খানা, এটা কাজ করবে। আর এটা হচ্ছে আপনার যে আপনার জ্বর টর এগুলা দেখবে, যে পাখা নামাই দিয়ে এগুলা কিন্তু দেখবে। তো আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। এখন আসি আমরা হিটে। তো এক মাসের বাচ্চাকে, এগুলো এক মাসের বাচ্চা না, এগুলো হচ্ছে আজকে 3 দিনের বাচ্চা, আমি জাস্ট একটু দেখাইতেছি। তো এক মাসের বাচ্চাকে অবশ্যই অবশ্যই আপনারা হিট দিতে হবে, ঠিক আছে? তো হিটটা কীভাবে দিতে হবে আমি সম্পূর্ণ দেখাইতেছি, আপনারা একবারে মানে ফুল ভিডিওটা দেখতে থাকেন, কেউ কিন্তু এই ভিডিওটা মিস করবেন না, ঠিক আছে? যারা শীতে লালন পালন করবেন।
তো প্রিয় খামারি, আমার এই জায়গাটা, এই যে ইলেকট্রিকের কিছু বিষয় আছে, কীভাবে কারেন্টে লাগাইতে হবে বা কীভাবে কাজটা করতে হবে, কীভাবে বাল্বটা দিতে হবে, সেই বিষয়টা আমি দেখাচ্ছি এখন, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের একটু পরিমাণও আমার ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে বা আমার ভিডিওটা যদি কাজের মনে হয়, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটা। একটা 200 ওয়াটের বাল্ব, একটা হোল্ডার, একটা টু পিন। এটার দাম সর্বোচ্চ 20 টাকা হবে, এটার দাম 25 টাকা, আর এটার দাম হচ্ছে 45 টাকা। আর আপনাদের পরিমাণ মতো তার লাগবে, ঠিক আছে? আপনাদের যেখানে কারেন্ট আছে ওইখান থেকে লাইনটা আনতে যতটুকু জায়গা লাগে লাগবে। আর একটা টেস্টার লাগবে, আর একটা কাটার লাগবে, ঠিক আছে? তো এটা দিয়ে আমরা কীভাবে বানাই এটা আপনারা দেখেন। তো প্রথমত এই যে দেখেন, দুইটা মাথা কাটতে হবে এভাবে। আর যারা পারেন তো পারেনি, এই দেখেন দুইটা মাথা কাটতে হবে। কাইটা এইভাবে দুইটা মাথা লাগাইতে হবে এই টুপিনের মধ্যে। এই যে দেখেন দুইটা লাইন এই দুইটার মধ্যে লাগাই দিছি, ঠিক আছে? এই যে দেখেন লাগাই দিছি, এটা লাগাও এখন। এই যে দেখেন আমরা লাগাই নিছি এটা। পুরো ভিডিওটা দেখতে থাকেন, না কিচ্ছু বুঝবেন না। যারা শীতের মধ্যে মুরগি লালন পালন করতে চান, এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এই যে দেখেন একটা মাথা ওয়্যারের, বলতে তারের এক মাথা দিয়ে লাগাই নিছি, মাথা দিয়ে এই আরেকটা মাথা থাকবে, এই মাথাটা আমরা এটার মধ্যে লাগাইবো, ঠিক আছে? এটা লাগাও, ধরো। এই যে দেখেন আমরা লাগাইতেছি। এই যে দেখেন আমরা এই যে হোল্ডারটা আছে, এদিকে বাল্ব লাগবে, আমরা এই যে দেখেন লাগাই নিছি এটা, ঠিক আছে? দুইটা মাথা বাল্বের, তারের দুইটা মাথা আমরা হোল্ডারের মধ্যে লাগাই নিছি। নিচে নামাও। এই যে দেখেন আমরা দুইটা মাথা, একটা তারের একটা মাথা আমরা লাগাইছি এটার মধ্যে, আর একটা মাথা আমরা এটার মধ্যে লাগাইছি, ঠিক আছে? এখন কিন্তু বাল্ব লাগানো যাবে, বাল্বটা লাগাও। হ্যাঁ লাগাও, সমস্যা নাই, ভিডিও চলতেছে। এই দেখছেন বাল্বটা আমরা লাগাই নিছি। এই বাল্বটা আপনারা বাচ্চার মাথার 4 আঙ্গুল উপরে রাখবেন। বাল্বটা একটু ধরো বাচ্চার, এই যে দেখেন, হ্যাঁ এখানে বাল্বটা যেমন ধরেন এখানে বাচ্চা থাকবে, এতটুকু বাচ্চার মাথা যাবে, আপনারা এখানে পর্যন্ত বাচ্চার মাথার 4 আঙ্গুল উপরে আপনারা বাল্বটা রাখবেন, তো বাচ্চাগুলো হিট পাবে। চলুন আমরা বাচ্চার একদম মাথার উপরে লাগাই দেখি কেমন হয়। তো এখন কথাগুলো ভালো করে বুঝেন আমি কিভাবে দিতেছি। এই যে দেখেন বাল্বটা, আমি একটা বাল্ব দিচ্ছি এখানে, ঠিক আছে? এই যে দেখেন আপনারা যারা ব্রুডার করতে পারেন না বা ব্রুডার করেন না, 1 মাসের বাচ্চা আমার কাছ থেকে যারা নেন, ভালো করে বুঝেন কথাগুলা। আমার কাছ থেকে যখন আপনারা 1 মাসের বাচ্চা নেন, এই যে দেখেন এগুলো হচ্ছে 1 মাসের বাচ্চা, এখন শীতের সময়, তবুও আমি ব্রুডার দেই। আপনারা যখন আমার কাছ থেকে বাচ্চাগুলো নেন তখনই কিন্তু বাচ্চার ঠান্ডা লাগে, বুঝছেন? রাতে ঠান্ডা লাগে, বাচ্চা মারা যায়। তো এই বাচ্চা মারা যাওয়ার, মানে মারা যাওয়াকে বন্ধ করতে হলে যেভাবে করতে হবে আপনাদের, এইভাবে সেম দেখেন, এই দেখেন একটা বাল্ব এইভাবে বাচ্চার মাথার, এই যে দেখেন ঠিক 4 আঙ্গুল উপরে, বাচ্চার 4 আঙ্গুল, মাথার 4 আঙ্গুল উপরে একটা বাল্ব ঝুলাই দিবেন শুধু রাতের বেলাতে, ঠিক আছে? রাতের বেলাতেও দিবেন, আর আপনাদের ঘরটা যদি ঠান্ডা থাকে তাহলে আপনার দিনের বেলাও দিবেন, ঠিক আছে? এই যে দেখেন বাল্বের তারের এক মাথাটা আমি এই যে দেখেন এখানে লাগাইছি, এই যে দেখেন, এই যে এদিকে হইয়া তারপরে এই যে দেখেন, এই যে চলে গেছে বাল্ব ওইখানে, ঠিক আছে? আপনারা ওইভাবে এই যে দেখেন, আমি এখন নতুন লাগাইছি তো এগুলো, বাচ্চাগুলো একটু ভয় পাইতেছে, সমস্যা নাই। তো আপনারা বাচ্চার মাথার ঠিক 4 আঙ্গুল উপরে রাখবেন, ঠিক আছে? এই দেখেন, দেখছেন এখানে, এই যে দেখেন, বাচ্চার মাথার ঠিক 4 আঙ্গুল উপরে রাখবেন। আবার কেউ আছে 1.5-2 হাত উপরে রাইখা দেয়, বাচ্চার মাথার 4 আঙ্গুল উপরে রাখবেন, না হয় কিন্তু সমস্যা, বুঝছেন না? বাচ্চার ঠান্ডা লাগতে পারে। আপনারা অবশ্যই 100 বাচ্চার জন্য দুইটা বাল্ব লাগাইবেন, দুইটা 200 ওয়াটের বাল্ব লাগাইবেন, আর 200 বাচ্চার জন্য চারটি 200 ওয়াটের বাল্ব লাগাইবেন। আমি যেভাবে পরামর্শ দিচ্ছি ঠিক এইভাবেই করবেন।